আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে বানাইছি হচ্ছে খুদের ভাত আর হচ্ছে চার রকমের ভর্তা। এখানে হচ্ছে আলুর ভর্তা, তারপরে হচ্ছে পটলের ভর্তা, আর হচ্ছে ডালের ভর্তা, আর হচ্ছে কাঁকরোলের ভর্তা, আর শুটকির ভর্তা, পাঁচ রকমের ভর্তা। তো এখানে হচ্ছে আমি এই প্লেটটাতে হচ্ছে ভর্তা বানানো হয়েছে, তো এর জন্য এই প্লেটটাতেই হচ্ছে নিয়ে নিতেছিলাম খুদের ভাত। তো এই প্লেটে খেতে আবার অনেক বেশি মজা লাগে, মানে যেখানে ভর্তা বানানো হয় সেটাতে খেতে অনেক বেশি মজা হয়, তোমরা খেয়ে দেখবা, আসলেই সেটার টেস্টটা অনেক বেশি ভালো। আবার হচ্ছে আমরা পাটাতে বিভিন্ন ধরনের হচ্ছে ভর্তা বানাই, তো ওইটাতে হচ্ছে ভর্তা বানানোর পর ওইটাতে হচ্ছে ভাত মাখায় খাইলে ওইটা অনেক বেশি মজা লাগে, পাটার ভাত আরও বেশি মজা লাগে। তো মানে এগুলা হচ্ছে মানে ছোটো ছোটোবেলার স্মৃতি, এখন তেমন একটা খাওয়া হয় না। আগে হচ্ছে মা ভর্তা বানাইলে ভাত মাখাইয়া হচ্ছে পাটাতে খাওয়াই দিত, সেই ভাত মানে সেগুলা হচ্ছে একদম জিভে লেগে আছে, ওই স্বাদগুলো এখন আর পাওয়া যায় না। নিজে বানাইলে সেই স্বাদগুলা যেন আর নাই, মানে মার হাতের সব কিছুই যেন একটু বেশি স্পেশাল। আবার দেখবা যে মা যে ভাতটা মাখায় সেই ভাতটাও খেতে অনেক বেশি মজা লাগে। আগে হচ্ছে আমার মা যখন আমাদের বা আমরা বড় হওয়ার পরও আমাদের ভাত মাখায় খাওয়াই দিছে, তো ওই ভাতের টেস্টটা আর আমরা যে ভাত মাখায় খাই সেটার টেস্টটা কিন্তু অনেক ডিফারেন্ট, মানে ওইটা অনেক বেশি স্পেশাল, মানে মার হাতের সব কিছুই একটু বেশি স্পেশাল। তো আজকে হচ্ছে ভর্তা বানাইছি আর হচ্ছে খুদের ভাত। খুদের ভাত রান্না করলে অনেক পদের ভর্তা না হলে যেন খুদের ভাত একদমই জমে না। তো আমি হচ্ছে পাঁচ ছয় পদের আরও বেশি পদের আইটেম মানে ভর্তা করি। তো আজকে পাঁচ পদের ভর্তা করছি, আলুর ভর্তা, তারপর হচ্ছে তারপরে ডালের ভর্তা, পটলের ভর্তা, কাঁকরোলের ভর্তা, আর হচ্ছে এই কি যেন বলে ওই শুটকিটাকে, কি যেন মানে শুটকিটার নাম ভুলে গেছি, ওই শুটকিটা দিয়ে হচ্ছে ভর্তা বানাইছি, লাল লাল ভর্তা। এই তো সেটা নিয়ে নিলাম।